আজকে আপনাদেরকে দেখাতে চলেছি বাংলাদেশের একটি ঐতিহাসিক স্থান, যেখানে রয়েছে মুক্তিযোদ্ধাদের স্মৃতি। আরও দেখাবো মাগুরা জেলাতে আসতে চলেছে ট্রেন, তো সেখানে ব্রিজের কাজ চলতেছে, সেটিও দেখাবো। তো কিভাবে গেলাম, কোথায় গেলাম, সেটি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে চলেছি। তো চলুন শুরু করা যাক। তো বাসা থেকে বের হয়েই শুরু করে দিয়েছি আমাদের রাইড। তো এরপর 10 কিলোমিটার পাড়ি দিয়ে চলে আসি অবদা বাস স্ট্যান্ডে। এবং অবদা বাস স্ট্যান্ড থেকে আমরা শুরু করি সেই জায়গাটিতে যাওয়ার উদ্দেশ্যে। আর মেন রোডে রাইড করে বেশ মজা। এরপর দেখতে দেখতে চলে আসি আমরা কামারখালী ব্রিজে। আর ব্রিজের উপর রাইড করে যে মজা, এটা আসলে বলে বোঝানোর মতো নাই। যে যে রাইড করেছেন তারাই বলতে পারবেন ভালো যে কি একটা মজা। আর কোথায় কোথায় তো বলাই হয়নি যে আমরা আজকে কোথায় চলেছি। আজকে আমরা চলেছি সালামাতপুর বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রউফের জাদুঘরে। তো চলুন যাওয়া যাক ছন্দে ছন্দে তালে তালে।
এই যে ফিল্ডটা, এটা আসলে বলে বোঝানোর মতো না। হ্যাঁ, একদম ঢালে নেমে চলে যাচ্ছি আমরা।
আর মাগুরাবাসী পথ চেয়ে বসে আছে যে কবে ঢুকবে তাদের জেলায় ট্রেন লাইন। মাগুরা জেলাতে ট্রেন লাইন হচ্ছে, তো সেই কাজ চলতেছে, ব্রিজের কাজ মধুমতি নদীতে। তো সেখানে আমরা আছি এখন। এরপর আমরা আবার রওনা দিই সেখান থেকে। সেখানে কিছু সময় কাটালাম, আর নদীর কূলে সময় কাটানো মজাই যেন আলাদা। এখন কাজ চলতেছে ব্রিজের, ফুলদমে কাজ চলতেছে। আশা করা যায় কিছুদিনের মধ্যেই মাগুরাবাসী মুখ দেখবে ট্রেনের। এরপর সেইখান থেকে রওনা দিয়ে আমরা যে রাস্তাটায় প্রবেশ করি, তো এই রাস্তাটাই ভাঙার মধ্যে রাস্তা নাকি রাস্তার মধ্যে ভাঙা, সেটা বুঝতেই আমাদের কষ্ট হচ্ছিল।
পুরোটাই ভাঙা রাস্তা গাইস, পুরোটাই ভাঙা।
এরপর সেইখান থেকে একটু আগিয়ে আমরা রেস্ট নেই, কারণ অলরেডি আমাদের 30 কিলোমিটার রাইড সম্পন্ন হয়েছে।
কমপক্ষে 10 কিলো রাইড করতেছি, ঠিক আছে, তবুও এখনো পাকা রাস্তায় দেখা পাই নাই। হ্যাঁ, রাস্তা দেখেন।
এখন যে রাস্তায় আছি, ঠিক আছে, তো মনে হচ্ছে যে এই জায়গাতে তেমন একটা চলাফেরা হয় না। হ্যাঁ, মানে ইটের সোলিং এর উপর দিয়ে সেউলি পড়ে গেছে, এরকম একটা অবস্থা। মানে এরকম যে দুর্গম পথ দিয়ে যাচ্ছে, আসার সময় যে কিভাবে আসবো ভাই জানি না।
আমাদের ডেস্টিনেশনে পৌঁছানো তো ডান, কিন্তু
কি বলবো, ঠিক আছে, বলার মতো ভাষা নাই। এত কষ্ট দিয়ে 50 কিলোমিটার রাইড করে আসছি, এই অবস্থা, তালা মারা। তো আসলেই আশা একদম বৃথা হয়ে গেল। এখন দেখি চেষ্টা করে দেখি ভিতরে যাইতে পারি কিনা। এটা বন্ধ, ঠিক আছে, ভিতরে যেতে পারবো না, বাইরের থেকে যতটুকু দেখার। আর এই যে একটু সময় এটা দেখতে পাচ্ছেন স্ট্যাচু, সেটা ভাই সেই লাগছে। সালামাতপুরে অবস্থিত। এটি হলো বীরশ্রেষ্ঠ শহীদ ল্যান্স নায়ক মুন্সি আব্দুর রউফের একটা জাদুঘর, ঠিক আছে। তো এইখানে অনেকে আসে, বাট আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে। একদম পুরো হতাশ হয়ে গেলাম, ভিতরে ঢুকতে পারলাম না, ঠিক আছে, কারণ ভিতরে জাদুঘরে অনেক কিছুই আছে দেখার, বাট দেখতে পারলাম না, ব্যাড লাক। হ্যাঁ, আসলে মূলত আমাদের অনেক দূর থেকে আসতে আসতে দেরি হয়ে গেছে, যার কারণে আমরা ঢুকতে পারি নাই। পুরো হতাশ হলাম, ঠিক আছে, কিছু করার নাই। নেক্সট দেখা যাক, আবার কোনো দিন যদি সময় হয় তাহলে আবার আসবো। হ্যাঁ, তো জায়গাটা কিন্তু বেশ সুন্দর, বেশ ভালো লাগছে জায়গাটা দেখে, একদম সেরা জায়গা, একদম নিরিবিলি নিরিবিলি পরিবেশ, ঠিক আছে, সেরা। এত সুন্দর একটা ঐতিহাসিক স্থান রয়েছে, হ্যাঁ, তো এইখানে যে এইরকম রাস্তা, এটা এক্সপেক্ট করার মতো না, ঠিক আছে। এই রাস্তাটা ভালো হওয়া উচিত।